সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামান ইয়াকতুল মুমিনাম মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে তার ঠিকানা হলো জাহান্নাম। খালিদান ফিহা, সেখানে সে চিরস্থায়ী হবে বা দীর্ঘস্থায়ী হবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপর রাগ করবে। ওয়ালা আনা, আল্লাহ তাকে অভিশাপ দিবে। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আল্লাহ তার জন্য কঠিন আযাব, বড় আযাব প্রস্তুত করে রাখবে। নাউজুবিল্লাহ। সতর্ক করতেছে, হত্যা করা এটা পাপ, এটা বড় পাপ, এগুলা করবা না, করলে আমি আল্লাহ তোমার উপর রাগ করব, এই পাপ করলে আমি তোমাকে অভিশাপ দিব, এই পাপ করলে আমি আল্লাহ তোমার জন্য জাহান্নামে ভয়ঙ্কর আযাব প্রস্তুত করে রাখবো। নাউজুবিল্লাহ। সতর্ক করতেছে পাপ থেকে। সূরা মাইদার নব্বই নম্বর আয়াত আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, নিশ্চয়ই মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব দেবদেবী, ওয়াল আজলাম ভাগ্য নির্ণায়ক স্বর, ভাগ্য নির্ণায়ক স্বর, ফলা, ভাগ্য নির্ণয় করে কিছু জিনিস, এগুলো সেগুলো যাই হোক, সাপ হোক, হাতের রেখা হোক, টিয়া পাখি আর ময়না পাখি, যা দিয়েই ভাগ্য গোনে, এগুলা রিজসুন নাপাক। বলেন এগুলা কি? নাপাক। এরপরে নাপাকের নিচে মানুষ ওই ফ্লাইওভার ওভার ব্রিজের নিচে গিয়ে দেখেন, এই নাপাকের নিচে গিয়ে হাত দেখাইতেছে। মিন আমালি শাইতান, এগুলা শয়তানের কাজ। ফাজতানিবুহু, আল্লাহ বলে এগুলা থেকে দূরে থাকো। সতর্ক করতেছে, লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হও। মদ থেকে দূরে থাকতে হবে, এটা পাপ। জুয়া থেকে দূরে থাকতে হবে, এটা পাপ। দেব দেবী থেকে দূরে থাকতে হবে, এগুলা পাপ, এগুলা শিরিক। ভাগ্য নির্ধারক কোনো কিছু, এগুলা থেকে দূরে থাকতে হবে, এগুলা পাপ, এগুলা অন্যায়, এগুলা নাপাক বলছে আল্লাহ। রিজসুন নাপাক মিন আমালিশ শাইতান, এগুলা শয়তানের কাজ। আল্লাহ আমাদেরকে এই জাতীয় পাপ থেকে আল্লাহ সতর্ক করতেছেন, যেহেতু আমরা সতর্ক হয়ে যেন যে কোনো পাপ থেকে বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সূরা বানী ইসরাইল বত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার কাছেও যায় না, ইন্নাহু কানা ফাহিশা, এটা অশ্লীল কাজ। ওয়াসাআ সাবিলা, এটা কতই না মন্দ রাস্তা। চোখের জিনা, কানের জিনা, হাতের জিনা, পায়ের জিনা, কোনোটার কাছে যাওয়া যাবে না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করবা না। ওয়ামান কুতিলা মাজলুমান ফাকাদ জাআলনা লিওয়ালিয়িহি সুলতানান ফালা ইউসরিফ ফিল কতলি ইন্নাহু কানা মানসুরা। যাকে অন্যায়ভাবে হত্যা করা হয়, আমি তার অভিভাবককে এই ক্ষমতা দিয়েছি, তিনি প্রতিশোধ নিতে পারবে, হত্যাকারীর থেকে প্রতিশোধ নিতে পারবে। তবে হত্যাকারীর প্রতিশোধ নিতে গিয়ে আবার তাকে হত্যা করার ক্ষেত্রে সীমা লঙ্ঘন করা যাবে না। যেমন তার হাত কাটলেন, পা কাটলেন, ওই অঙ্গ কাটলেন, এরকম করা যাবে না। ইন্নাহু কানা মানসুরা, নিশ্চয়ই তাকে সাহায্য করা হবে। এরপরে আল্লাহ বলে, এই যে নিষেধাজ্ঞাগুলা, হত্যা করা যাবে না, এগুলা আল্লাহ সতর্ক করতেছে, এগুলা অন্যায়। এরপরে আল্লাহ বলে, ওয়াউফু বিল আহদি ইন্নাল আহদা কানা মাসউলা, তোমরা অঙ্গীকার পুরা করো, অঙ্গীকারের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। একজনের সাথে ওয়াদা করছেন কিন্তু ওয়াদা পুরা করেন নাই, জিজ্ঞাসা করা হবে। ওয়াউফুল কাইলা ইযা কিলতুম ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, যখন তোমরা পরিমাপ করবা, আউফুল কাইলা, মাপে সঠিক দিবা, পরিপূর্ণভাবে দিবা। বলেন মাপে কি উল্টা পাল্টার ইতিহাস আসেনি? হ্যাঁ, তো এই মাপে উল্টা পাল্টা দেওয়া এটা অন্যায়, এটা পাপ, এগুলা নিষেধ। ওয়াজিনু বিল কিসতাসিল মুস্তাকিম, ন্যায়সঙ্গতভাবে ওজন করবা, একদম সঠিকভাবে ওজন করবা, পরিমাপ সঠিকভাবে করতে হবে, ওজন সঠিকভাবে করতে হবে। আল্লাহ সতর্ক করে দিচ্ছেন, শোনো এগুলা করতে হবে, এগুলা না করলে আমি আল্লাহর কাছে কিন্তু জবাবদিহিতা করতে হবে। আল্লাহ আমাদেরকে এই পাপগুলা থেকে হেফাজত করেন, ব্যবসা বাণিজ্যে যেন সততা অবলম্বন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সূরা তাহা একশো চব্বিশ থেকে একশো ছাব্বিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যে ব্যক্তি আমার স্মরণ থেকে বিমুখ হয়ে যায়, আমারে স্মরণ করে না, আমার স্মরণ থেকে গাফেল হয়ে যায়, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, দুনিয়াতে তার জন্য থাকবে অনটনপূর্ণ জীবিকা। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, কিয়ামতের ময়দানে আমি তাকে অন্ধ করে উঠাবো। অনটনপূর্ণ জীবিকার ব্যাখ্যা কি? হয়তো আপনি উল্টাপাল্টা চলার কারণে দুনিয়াতে আপনার খাদ্যে অভাব, অনটন লাগতে পারে। আরেক দিক দিয়ে আপনার খাদ্য সব ঠিক আছে, তারপর আপনার শান্তি নাই। একটা হলো আপনি ডাইরেক্ট অশান্তিতে থাকবেন, খাদ্য ইত্যাদি পাবেন না, অভাব অনটনের মধ্যে সবসময় থাকতে হবে। কেন? রবের জিকির থেকে আপনি বিমুখ। আরেকটা হলো অনেক ধনী মানুষ যে আমি তো রবের জিকির থেকে বিমুখ থাকে হুজুর, হের তো পাঁচতলা ছয়তলা বাড়ি, খোঁজ নিয়ে দেখেন আপনার চেয়ে অশান্তিতে আছে।
রবের জিকির থেকে যে দূরে থাকবে, রবের স্মরণ থেকে যে দূরে থাকবে, তার অনটনপূর্ণ জীবিকা হবে দুনিয়াতে। তো জীবিকা মানে কি খালি খাওয়া? না, জীবিকা মানে দুনিয়াতে সুন্দরভাবে শান্তিতে বসবাস করা, এটার বিপরীতটা হওয়াটা অনটনপূর্ণ জীবিকা। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আমি কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ অবস্থায় উঠাবো। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ওই ব্যক্তি বলবে, হে আমার রব, আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালেন? আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে। ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি তো দুনিয়াতে দেখতাম, আমার আজকে অন্ধ করে তুললেন কেন? তা আল্লাহ জবাব দিবে, কাযালিকা আতাতকা আয়াতুনা, আমার আয়াতগুলা তোমার কাছে গিয়েছে, ফানাসিতাহা, তুমি ভুলে গিয়েছো, ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, আজ তোমাকেও ভুলে যাওয়া হবে। নাউজুবিল্লাহ। বাকি এই জায়গায় মনে রাখতে হবে, যদিও অন্ধ অবস্থায় উঠাবে, কিন্তু এরপরে আবার চোখ ফিরাবে, দৃষ্টি ফিরিয়ে দিবে এরপরে। কিন্তু প্রথমেই অন্ধ অবস্থায় তুলবে, পরে আবার দৃষ্টি ফিরাবে। কেন? কারণ তারে যে জাহান্নামে দিবে, আগুন গজব না দেখলে আর কি হলো? গজব দেখাটাও এটা একটা শাস্তি, পরে আবার দৃষ্টি দিবে। তো প্রথমে অন্ধ অবস্থায় উঠানো হবে। আল্লাহ আমাদেরকে এই যে আল্লাহর স্মরণ থেকে বিমুখ হওয়া, এটা বড় পাপ। এই পাপগুলা থেকে আমরা যেন বেঁচে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজি শরীফের বর্ণনা, তিন হাজার চারশো তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফু রাজুলিন যুকিরতু ইনদাহু ফালাম ইউসাল্লি আলাইয়া। নবীজি বলেন, ওই ব্যক্তির নাক ভুলুণ্ঠিত হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক, যার সামনে আমার নাম নেওয়া হয় কিন্তু এরপরে আমার উপর দুরূদ পড়ে না, তার নাক ভুলুণ্ঠিত হোক। ওয়া রাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মা সালাখা ক্বাবলা আন ইউগফারা লাহ। ওই ব্যক্তির নাক ভুলুণ্ঠিত হোক যে ব্যক্তি রমজান পাইল, পাওয়ার পরেও রমজান শেষ হয়ে গেছে কিন্তু তার গুনাহ মাফ হয় নাই, তার গুনাহটা মাফ করা হয় নাই, আর রমজান শেষ হয়ে গেল, তার নাকও ভুলুণ্ঠিত হোক, সেও ধ্বংস হোক। যে রমজান পাইছে, যার কাছে রমজান আসছে, তো তার গুনাহ ক্ষমা হয় নাই, তো কি রমজান পাইল সে? তার নাক ভুলুণ্ঠিত হোক। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রমজানেও যদি দেখেন পাপ থেকে বাঁচতে পারতেছেন না, তো বুঝতে হবে আপনার কোনো কমতি আছে, গাফেলতি আছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এরপরে নবী বলেন, ওয়া রাগিমা আনফু রাজুলিন আদরাকা ইনদাহু আবাওয়া আদরাকা ইনদাহু আবাওয়াহু কিবারা ফালাম ইউদখিলাহুল জান্নাহ, ওই ব্যক্তির নাক ভুলুণ্ঠিত হোক যে ব্যক্তি তার বাবা মাকে বার্ধক্যে পেয়েছে, পাওয়ার পরেও ওই বাবা মা তাকে জান্নাতে পৌঁছাইতে পারে নাই, মানে সে বাবা মার সেবা করে নাই আর ওই বাবা মার কারণে সে জান্নাতি হতে পারে নাই, তার নাক ভুলুণ্ঠিত হোক। তো যাই হোক, এই হাদিসে আমাদের মূল উদ্দেশ্য হলো ওইটা, রমজান পাইলাম কিন্তু গুনাহ মাফ হইল না, নবী বলছে তার নাক ভুলুণ্ঠিত হোক। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সূরা নূর, এই সূরা নূরের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, যারা ইউহিব্বুনা পছন্দ করে, আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, ইমানদারদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক এটা যারা পছন্দ করে, ইমানদারদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়া এটা যারা পছন্দ করে, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের জন্য দুনিয়া আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি, তাদের জন্য দুনিয়া আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি। তাহলে ইমানদারদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক এটা যারা চায় তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। রমজান যাইতেছে আর বিভিন্ন জন বিভিন্নভাবে প্রস্তুতি নিতেছে, রমজানের পরে কেউ কেউ প্রস্তুতি নিতেছে তাদের সিনেমা আসবে, কেউ কেউ দোয়াও চাইতেছে সিনেমার জন্য রমজান, আবার সিনেমার অনুষ্ঠান হবে সেখানেও দোয়া করাইতেছে। তারপরে কাজটা করলেন কি? আল্লাহ বলতেছে যারা চায় মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, সিনেমা এটা কি, এটা কি ব্যয়াপনা কিনা, এটা অশ্লীলতা কিনা? যারা চায় মুমিনদের মাঝে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তাদের জন্য দুনিয়া আখিরাতে শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। অশ্লীলতা ছড়িয়ে পড়তে এটা যারা চায় তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি, এটা পাপ, এটা অন্যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ আর তার রাসূল যখন কোনো বিষয়ের ফয়সালা করে, সিদ্ধান্ত দেয় কোনো মুমিন নারী পুরুষের জন্য, তখন অন্য কিছু গ্রহণ করার কোনো অধিকার থাকে না, ইচ্ছাধিকার থাকে না। আল্লাহ বলেন, ওমাইয়া আসিল্লাহ ওয়া রাসূলা, যে আল্লাহ আর তার রাসূলের নাফরমানি করবে, ফাকাদ দাল্লা দালালাম মুবিনা, সে স্পষ্ট পথভ্রষ্ট হবে।
এখন আমরা পাপ থেকে বাঁচার জন্য কি করব? পাপ থেকে বাঁচার জন্য করণীয় এক নম্বর তওবা করা। বলেন কি করা? বেশি বেশি তওবা করা। তওবার ব্যাপারে কয়েকটা উদাহরণ শুনি আমরা। এক, সূরা তাহরিমের আট নম্বর আয়াত, আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে একনিষ্ঠ তওবা করো, খালেস তওবা, খাঁটি তওবা করো। আসা রাব্বুকুম আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের সমস্ত পাপগুলো ক্ষমা করে দিবেন। তাহলে তওবা করা, বেশি বেশি তওবা করা। আরেকটা উদাহরণ নেই আমরা, ইবনে মাজাহ হাদিসের কিতাব চার হাজার দুইশো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহ থেকে তওবাকারী এমন হয়ে যায় যেন তার কোনো গুনাহই নেই। গুনাহ থেকে তওবাকারী এমন হয়ে যায় যেন তার কোনো গুনাহই নেই। তওবা করা। আরেকটি উদাহরণ নেই, ইবনে মাজাহ চার হাজার দুইশো একান্ন নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদাম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। নবী বলেন, সমস্ত আদম সন্তান পাপী, পাপীদের মধ্যে সবচেয়ে উত্তম হলো তারা যারা তওবা করে। যারা কি করে? তওবা করে। সমস্ত আদম সন্তান পাপ করে, তাদের মধ্যে সবচেয়ে উত্তম হলো তারা যারা কি করে? তওবা করে। তাহলে আমরা, আমাদের তো গুনাহ হয়, আসলেই তো গুনাহ হয়, সত্যি গুনাহ হয়, কিন্তু আমাদের মাঝে তারা উত্তম হয়ে যাবে যারা তওবা করে। আল্লাহ বেশি বেশি তওবা করার তৌফিক দান করেন। আরেকটি উদাহরণ নেই আমরা, ইবনে মাজার চার হাজার দুইশো তিপ্পান্ন নম্বর হাদিস। এই হাদিসে আসছে নবীজি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। প্রাণ কণ্ঠাগত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ বান্দার তওবা কবুল করে। মৃত্যু কণ্ঠাগত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ তার তওবা কবুল করে। তো এই আশায় বসে থাকেন না যে আমি মরার একটু আগে তওবা করবো, কারণ আপনি তো জানেন কবে মরবেন নাকি? নাউজুবিল্লাহ। আপনাদের তওবার সুযোগ হবে কিনা মরার সময় এটা তো জানেন না। এই জন্য এই জাতীয় সুযোগের অপেক্ষায় কেউ না থাকা যে আমি কালকে তওবা করবো, না, এখনই তওবা। কিছু কাজ আছে এগুলা এরকম না বলা যে হুজুর ইনশাল্লাহ পরে। যেমন আপনাকে কেউ নামাজের কথা বললো, পরে পড়বেন কিনা এটা ঠিক আছে, আল্লাহর কাছে তৌফিক চাইবেন, যখন বলে সাথে সাথে আসেন পড়েন। এটা বললেন না কালকে থেকে নামাজ শুরু করবো, আপনি নিশ্চিত আছেন যে আজকে বেঁচে থাকবেন? দাওয়াত দেওয়ার পরে কয় কি কাপড়টা ভালো না, কালকে থেকে শুরু করবো। আরে কালকে থেকে শুরু করবেন মানে আপনি কালকে বাঁচবেন, এটা আপনাকে বলছে কি? যেন কিছু কাজ নগদ শুরু করা, তওবা করার কথা নগদ শুরু করা, এরকম না যে আমি দাড়ি পাকবে তারপর তওবা করবো, না, এরকম না বলা।